বন্ধুরা, আজকে আমার মুরগিগুলোর সপ্তম দিন, অর্থাৎ সাত দিন চলছে মুরগি ওঠানোর পর থেকে। দেখুন, আল্লাহর রহমতে মুরগিগুলো মোটামুটি ভালো রয়েছে, দেখে খুব সুন্দর লাগছে, খাচ্ছেও, বেড়াচ্ছে। তো এই সপ্তম দিনে এসে দেখুন আমি পুরো বোর্ডিংটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, বোর্ডিংয়ের যে গোল রাউন্ডের ভিতরে যে বোর্ডিং করেছিলাম সে বোর্ডিংটি কিন্তু আর গোল নেই। এখন আমি পুরা স্পেস বাড়িয়ে দিয়েছি, কারণ মুরগিগুলা অনেক বড় হয়েছে। হুম, এখন কিন্তু তারা পুরো বোর্ডিং জুড়েই অবস্থান করতেছে, খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে। দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে দর্শক বন্ধুরা। দেখুন সবগুলো সেই খাওয়ার মাতামাতিতে রয়েছে, দেখতে খুবই মজাদার লাগছে। এই তো দেখুন কেমন ফুর্তি সহকারে দৌড়াচ্ছে। উফ, ওয়াও, ওয়াও, সেই লাগছে বন্ধুরা, কি ফুর্তি সহকারে দৌড়াদৌড়ি করছে বন্ধুরা। উফ, উফ। তো আজকে একটু ঠান্ডা বেশি, বোর্ডিং পুরাটা খুলে দিয়ে মনে হয় আমি ভুলই করলাম। হুম, এই ঠান্ডার ভিতরে মনে হয় এতটা ভেঙে দেওয়া ঠিক হয়নি। তবে মুরগি খুব চাপাচাপি হয়ে গেছিলো, নড়াচড়া মুশকিল হয়ে গেছিলো, তাই আজকে বোর্ডিংটি ভাঙতে আমি কিন্তু বাধ্য হয়েছি। তো বোর্ডিং ভাঙার পরে এখন পর্যন্ত ভালোই লাগছে, জানি না পরবর্তীতে কি হবে। আল্লাহর রহমতে একটা বাচ্চাও আল্লাহর রহমতে এখন পর্যন্ত কাটেনি, আশা করি ভালো থাকবে। হুম, তো নিয়মিত পরিচর্যা করছি, করার চেষ্টা করছি, বাকিটা মহান রাব্বুল আলামিন আর আপনাদের দোয়া। দেখুন কত সুন্দর দৌড়াদৌড়ি করছে, ফুর্তি করছে, খাওয়া দাওয়া করছে, দেখতে ভালোই লাগছে। পুরা বোর্ডিং জুড়েই প্রায় মুরগিগুলো খেলা করছে, খাওয়া দাওয়া করছে। মুরগির গ্রোথও ভালোই মনে হচ্ছে আমার কাছে। আজকে সপ্তম দিনে মুরগিগুলো কত বড় বড় হয়েছে দেখুন।
তো যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আসলে বোর্ডিং সবসময় শুকনো থাকতে হবে। বন্ধুরা দেখুন, আমার মুরগির কিন্তু বুক কোনোটারই ইনশাল্লাহ ভিজা নেই, একেবারে টনটনে শুকনা। এভাবে শুকনা থাকতে হবে। বোর্ডিং আমি দিনের ভিতরে দিন রাত মিলা অর্থাৎ চব্বিশ ঘন্টায় মিলা অন্তত তিনবার আমি লিটারগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি, যদিও অনেক কষ্ট হচ্ছে। আর পানি খাবার সব সময় মতো সরবরাহ করছি। তো ভালো লাগছে মুরগিগুলোকে মোটামুটি। আশা করি আমার মতো করে যদি আপনারা ব্রয়লার মুরগি পালন করেন, আশা করি খুব ভালো লাগবে এবং ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে আমার কাছে মনে হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর সঙ্গেই থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।